ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি মানুষদেরকে কর্ণকুহর দিয়েছিলাম, ও মানুষ এই কান দিয়ে নবীদের কথা শুনবে, নায়েবে নবীদের কথা শুনবে, উলামায়ে কেরামের কথা শুনবে, তাফসীর মাহফিলের ওয়াজ শুনে তুমি আমি আল্লাহর পরিচয় লাভ করবে, কিন্তু তুমি কান দিয়ে কর্ণকুহর দিয়ে আমি আল্লাহর পরিচয় লাভের কিছুই শুনো নাই। কি শুনে কান দিয়ে? আমার কাছে ঢাকা একটা ফটো আসছে, হুজুর আমার বাইকনাটা মারা গেছে। দেখেন কি আজীব ঘটনা। তার কানের মধ্যে হেডফোন ছিল, সে একটা গান বাজতেছিল। আমি সে গানটা কি? তো জিতে হে হাম তেরে লিয়ে মরতে হে হাম তেরে লিয়ে, এটা হিন্দি গান, এটা শিরক কুফর, যে তোমার জন্য আমার মরণ, তোমার জন্য আমার জীবন, মানে প্রেমিক প্রেমিকাকে বলতেছে। আমাদের জীবন মরণ কার জন্য?
আল্লাহ।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই স্লোগান দেয়, এই সাক্ষী দেয়, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ একমাত্র আল্লাহর জন্যে, ওই মানুষটা মরণের পরে জান্নাতে যাবে। আমার জীবন কার জন্যে? আল্লাহর জন্যে। আমার জীবনকে আল্লাহ সন্তুষ্টিমূলক কাজে ব্যয় করতে হবে। আমার নামাজ আল্লাহ সন্তুষ্টিমূলক কাজে ব্যয় করতে হবে। আমার রোজা, আমার হজ, আমার যাকাত, যাবতীয় যা কাজ আমি করব একমাত্র কার জন্যে? আল্লাহর জন্য। আর সে গান শুনছে, জিতে হে হাম তেরে লিয়ে মরতে হে হাম তেরে লিয়ে। যুবক, আমরা এই সাবাসুরের যুবক তো মনে শুনে না, কি মেয়ে শুনে? সাবধান, গান শোনা তো একটা অপরাধ। রাত্রে কানের মধ্যে হেডফোন দিয়ে এই ধরনের গান শুনে, এটা কুফুরিমূলক আকীদা। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার যা কিছু আছে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তোমাকে চোখ দিয়েছিলাম, দৃষ্টি শক্তি দিয়েছিলাম, আমার আসমান দেখবে, আমার জমিন দেখবে, আমার সৃষ্টি দেখে চিন্তা ফিকির করে আমি আল্লাহর পরিচয় লাভ করবে। ও মানুষ, তোমার আকলকে আমি আমার পরিচয়ের কাজে ব্যবহার করো নাই। ও মানুষ, তোমার কর্ণকুহরকে আমার পরিচয়ের কাজে ব্যবহার করো নাই। ও মানুষ, তোমার চোখকে আমার পরিচয়ের কাজে ব্যবহার করো নাই। সেই জন্য হাসরের মাঠে তুমি জাহান্নামে যাবে। কথাটা কি বুঝাতে পেরেছি? এরপর আল্লাহ বলেন, যেটা আমার বোঝানোর উদ্দেশ্য, উলাইকা কাল যে সমস্ত মানুষ তার অন্তরকে, তার চোখকে, তার কর্ণকুহরকে আল্লাহর পরিচয়ের কাজে ব্যবহার করবে না, অর্থাৎ সে গুনার কাজে সবকিছুকে ব্যবহার করবে, ওই মানুষগুলো চতুষ্পদ জানোয়ারের নেই। দেখে আমি বলেছি না আল্লাহ বলেছে? দুইজন শাইখুল হাদিস আছে, অনেক বড় আলেম। মানুষকে আল্লাহ জানোয়ার বলেছেন, উপমা দিয়েছেন তাসবিহ, উলাইকা কাল আনআম, যে সমস্ত মানুষ আকল এবং শাহওয়াতের প্রতিযোগিতায়, আবেগ এবং বিবেকের প্রতিযোগিতায়, গুনাহমূলক কাজ এবং ভালো কাজ করার প্রতিযোগিতায় সে যদি গুনাহই করে, ভালো কাজ না করে, ওই মানুষ আর চতুষ্পদ জানোয়ারের মাঝে কোনো পার্থক্য নাই। সৌদি আরব, আরব বিশ্বে যারা আছে, দেখেন নামাজের সময় নির্ধারিত সময় তারা নামাজটা আদায় করে ফেলে। আমরা যারা গেছি তারা নির্দিষ্ট সময়ে তারা মসজিদে চলে আসে। তারা টুকটাক অন্যায় করলেও আল্লাহর বিধানগুলো পালন করার জন্য তারা অত্যন্ত সচেতন। কারণ মানুষ তোমাকে আল্লাহ এমনি সৃজন করে নাই, তোমার সৃষ্টির শুরু লগ্নে আল্লাহ ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করে, আল্লাহ ফেরেশতাদের পরামর্শকে উপেক্ষা করে আল্লাহ বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা, আমি পৃথিবীর তৃতীয় বাসিন্দা হিসেবে এমন একটা জাতি সৃজন করব যাদের গুনাহ করার যোগ্যতা আছে, ভালো কাজ করার যোগ্যতা আছে। এই গুনাহ এবং ভালো কাজের যোগ্যতায় যদি সে গুনাহ না করে ভালো কাজ করে, ওই মানুষগুলো ফেরেশতাদের চেয়ে উত্তম। আর যে মানুষ শুধু গুনার কাজই করে, গুনার কাজই করে, ওই মানুষ আর চতুষ্পদ জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার পেরেশানি করেন না, শেষ করে দেব, শুধু বুঝাই দিয়ে আল্লাহ কেন বলছে মানুষ এবং চতুষ্পদ জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি তো হাল চাষের বলদ, মানে যখন ছোট ছিলাম তখন হাল চাষ করছি, কিন্তু আপনারাও করছেন, অনেকেই করছেন। আমি তো বলদ রে গরু ছাগলকে চালাইছি, কিন্তু আল্লাহ বলতেছে মানুষ চতুষ্পদ জানোয়ারের নেই। তো তাই বলেন, আরো বলছে বালহুম আদাল, যে জানোয়ারকে তুমি পরিচালনা করো, যে কুকুরকে তুমি খাবার দাও, যে ছাগলকে তুমি রাখাল করো, যে গরুকে তুমি রাখো, তুমি চতুষ্পদ জানোয়ারের নেই না, চতুষ্পদ জানোয়ারের চেয়েও তুমি আরো অধম। এটা কেন বলছে, এটা বলে আমি শেষ করে দিচ্ছি। আমাদের শাহবাজপুরে হাল চাষের বলদ যে আছে, গরু ছাগল বকরি, তারা খিদা লাগলে খাওয়া দাওয়া করে কিনা? মুরব্বীরা বলেন করে কিনা? আমার পাশের বাড়ির মান নিয়ে আসি, বুসি নিয়ে আসি, তাদেরও খিদা লাগে, খাওয়া দাওয়া করে। তারা যখন হাল চাষ করে বা কষ্ট ক্লেশের কাজ করে বিশ্রামে যায় কিনা? তো চতুষ্পদ জানোয়ারের খিদা লাগলে খাওয়া দাওয়া করে, কষ্ট ক্লেশের কাজ করলে বিশ্রামে যায়। তারা যৌবনে পদার্পণ করলে তাদের পদ্ধতিতে যৌবন স্বাদ ভোগ করে কিনা? করে। দেখেন মানুষের যখন খিদা লাগে, মানুষ আমরা খাওয়া দাওয়া করি কিনা?
আমার হুজুর, আমাদের চিটাগাঁয়ে একটা পিসাব আছে, মহিলা পিসাব, ও খায় না, মহিলা বলে খায় না। তো মহিলা তো পীর হওয়ার যোগ্যতা নাই, সে আবার পিসাব হয় কিভাবে? আপনারা কি নতুন শুনছেন মহিলা পীর আছে? যাক, ওইদিকে যাবেন। মানুষের খিদা লাগলে খাওয়া দাওয়া করে। মানুষ যখন কষ্ট ক্লেশের কাজ করে, আমরা বিশ্রামে যাই না? সারাদিন ক্ষেত খামারে কাজ করে রাত্রে আমরা ঘুমাই না? ঘুমাই। মানুষ যখন যৌবনে পদার্পণ করে, আমাদের আব্বা আম্মারা বা আমরা সুন্নতি বিবাহ শাদী করি কিনা? করি আমরা। তাহলে মানুষের খিদা লাগলে খাওয়া দাওয়া করে, চতুষ্পদ জানোয়ারের খিদা লাগলে খাওয়া দাওয়া করে। মানুষ কষ্ট ক্লেশের কাজ করলে বিশ্রামে যায়, চতুষ্পদ জানোয়ার কষ্ট ক্লেশের কাজ করলে বিশ্রামে যায়। মানুষ যৌবনে পদার্পণ করলে যৌবন স্বাদ ভোগ করার জন্য বিবাহ শাদী করে, চতুষ্পদ জানোয়ারও যৌবনে পদার্পণ করলে তারাও তাদের পদ্ধতিতে যৌবন স্বাদ ভোগ করে। পার্থক্য কোথায়? পার্থক্য আছে। মানুষের খিদা লাগলে খাওয়া দাওয়া করে, চতুষ্পদ জানোয়ারের খিদা লাগলে খাওয়া দাওয়া করে। মানুষ কষ্ট ক্লেশের কাজ করলে বিশ্রামে যায়, চতুষ্পদ জানোয়ারও কষ্ট ক্লেশের কাজ করলে বিশ্রামে যায়। মানুষ যৌবনে পদার্পণ করলে বিবাহ শাদী করে, চতুষ্পদ জানোয়ারও যৌবনে পদার্পণ করলে বিবাহ শাদী। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে, ও মানুষ, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আহকাম দিয়ে সৃজন করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ, তোমার জীবনে আল্লাহর ইবাদত বন্দেগী আছে, চতুষ্পদ জানোয়ারের জীবনে আল্লাহর ইবাদত বন্দেগী নাই। যে মানুষ তার জীবনে আল্লাহর ইবাদত বন্দেগী না করবে, তার আকল অনুযায়ী সে পরিচালিত না হবে, আল্লাহর বিধিবিধান পালন না করবে, আল্লাহর আহকামাত, কোরআনের ইতিবাচক কাজগুলোকে, নেতিবাচক কাজগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী পালন না করবে, ওই মানুষ আর চতুষ্পদ জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, যে সমস্ত মানুষ শুধু এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করার পরে খাওয়া দাওয়া করবে, আনন্দ উল্লাস করবে, হ্যাঁ, রং তামাশা করবে, আল্লাহ তাকে যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সৃজন করেছেন সেই লক্ষ্য উদ্দেশ্য পালন করবে না, ওই মানুষ আর চতুষ্পদ জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি বলেছি, রসুল বলেছেন, আল্লাহ বলেছে। আল্লাহ আরো বলে বালহুম আদাল, এই মানুষগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। ওয়াজ শেষ। হুজুর এতক্ষণ তো বলছিলেন চতুষ্পদ জানোয়ারের মতো, চতুষ্পদ জানোয়ার চেয়ে নিকৃষ্ট কেন? দেখেন সংক্ষিপ্ত বোঝেন। আমাদের দেশে যারা আমরা এখানে আছি, যাদের আমাদের গোয়াল ঘরে গরু আছে, একটা গরুকে যদি এক বছরে চিল্লায় পাঠানো হয়, চিল্লায় চিল্লায় বুঝেন তো, তাবলিগি চিল্লায়, তারে কি সূরা ফাতিহা সহিহ শুদ্ধভাবে শিক্ষা করে দিতে পারবেন? বলেন, পারবেন না। কেন? তার এই আকল, এই বুঝ আল্লাহ দেয় নাই। একটা মানুষকে যদি শুধু 3 দিনের তাবলীগে পাঠান, 3 দিনের, কয় দিনের? 3 দিনে সে সহিহ শুদ্ধভাবে সূরা ফাতিহা শিখতে পারবে কিনা? ও মানুষ, তোমাকে আমি বুঝ শক্তি দিয়েছিলাম, তোমার এই বুঝ শক্তি আমি আল্লাহর পরিচয়ের কাজে ব্যবহার করো নাই, সেই জন্য তোমার বুঝ আর চতুষ্পদ জানোয়ারের বুঝ এক হয়ে গিয়েছে, এই জন্য তুমি চতুষ্পদ জানোয়ার চেয়েও নিকৃষ্ট। কথা বুঝে আসছে কিনা? তাহলে আমাদের আলোচনার সার নির্যাস হচ্ছে, এই পৃথিবীর প্রথম বাসিন্দা কারা? জিন। জিনেরা আল্লাহর আনুগত্য করেছেন, সেই জন্য আল্লাহ পৃথিবীর দ্বিতীয় বাসিন্দা ফেরেশতাদের মাধ্যমে জিন জাতিকে দ্বীপে পাহাড়ে তাড়িয়ে দিয়ে তারা বসবাস করতে লাগলো। দীর্ঘ সময় পর্যন্ত ফেরেশতারা আল্লাহর ইবাদত বন্দেগী করার পর মনে মনে ভাবলো, আমরাই সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। ধারণা সঠিক ছিল না ভুল ছিল? ভুল। তাদের ধারণাকে শুধরিয়ে দেওয়ার জন্য আল্লাহ পৃথিবীর তৃতীয় বাসিন্দা হযরত আদম আলাইহিস সালামের আলোচনা করলেন। আমরা পৃথিবীর কয় নাম্বার বাসিন্দা? 3 নাম্বার বাসিন্দা। এখন সময় সুযোগ কম, এটা বিস্তারিত 10 ঘন্টা আলোচনা করলে মোটামুটি একটু বুঝবেন। এখন শুধু আমরা অন্য লাইনে জায়গা 5 মিনিটে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা মানুষকে সৃজন করেছেন কয়টা গুণ দিয়ে? হ্যাঁ মুরব্বী, কয়টা গুণ দিয়ে? 2টা গুণ দিয়ে। মানুষের সৃষ্টির মধ্যে ফেরেশতাদের গুণ আকলও আছে, মানুষের সৃষ্টির মধ্যে জানোয়ারের গুণ শাহওয়াতও আছে। মানুষ গুনাহ করার যোগ্যতাও আছে, সেই জন্য গুনাহ করে। মানুষের ভালো কাজ করার যোগ্যতাও আছে, সেই জন্য মানুষ ভালো করে। প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা মুহূর্তে মুহূর্তে ভালো এবং মন্দ কাজ করার মধ্যে প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় মানুষ যদি ভালো গুণে গুণান্বিত হয়, ওই মানুষটা ফেরেশতার চেয়েও উত্তম। আর যদি মানুষ ভালো কাজ না করে খারাপ কাজ করে, ওই মানুষটা চতুষ্পদ জানোয়ার চেয়েও নিকৃষ্ট। এখন গুনাহ করার যোগ্যতা আল্লাহ আমাদেরকে দিছে কিনা?